অনেকদিন পর বাংলাদেশের মানুষ হরতাল নামক শব্দের সঙ্গে আবার মুখোমুখি হলো, কিন্তু হরতাল কতটা হলো? হরতাল কি আদৌ সফল করা সম্ভব হয়েছে আওয়ামী লীগের দ্বারা? আওয়ামী লীগ এই হরতাল করে কি বার্তা দিতে চাইলো? কতটা পুঁজি, সফলতার পুঁজি তারা ঘরে তুলতে পারলো? অপরদিকে সরকার এই হরতালকে যখন ব্যর্থ ভাবা হচ্ছে, তখন সরকারও এক ধরনের আত্মতুষ্টিতে ভুগবে কিনা, যে আওয়ামী লীগ শুধু মুখে মুখেই বলবে, আদতে কার্যকর কোনো কিছু করতে পারবে না। হরতালে বেশ কিছু বিশৃঙ্খল ঘটনা বিভিন্ন জায়গায় শোনা গেছে, যদিও সব খবর মূল ধারার গণমাধ্যমে আসেনি। হরতাল ডাকার কারণও আমরা জানি গোপালগঞ্জের সেই উদ্ভূত পরিস্থিতি এবং তার প্রতিবাদে হরতাল। হরতাল যখন হচ্ছে একদিকে, তখন আরেকদিকে এনসিপির পদযাত্রা হচ্ছে। এনসিপি কক্সবাজারে গোপালগঞ্জের মতোই পরিস্থিতি তৈরি করেছিল, সেখানেও তাদের মঞ্চটঞ্চ ভাঙার ঘটনা ঘটেছে। কিন্তু গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অ্যাকশান, সেই অ্যাকশান আমরা কক্সবাজারে দেখিনি। সেই কারণেই মূলত গোপালগঞ্জের সেই পরিস্থিতিটা সব থেকে বেশি আলোচিত হয়েছে। সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল করলো। কেমন হলো হরতাল, কি হয়েছিল আজকে সারাদিন, গত রাতেই বা কি হয়েছিল, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আওয়ামী লীগের হরতাল কার্যকর কোনো কিছু হলো কিনা, নাকি শুধুমাত্র ফাঁকা আওয়াজটা প্রতিষ্ঠিত হলো। হরতাল কেমন হলো? আওয়ামী লীগ হরতাল ডেকেছিল। আওয়ামী লীগের চার অঙ্গ সংগঠন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং যে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সেই ছাত্রলীগ, চার সংগঠনের একটা যৌথ বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখেছি এবং ফেসবুকের মাধ্যমে সেই বিবৃতিটা তারা প্রচার করার চেষ্টা করেছে। এবং হরতালের অন্যতম একটা ডাক ছিল যেটা, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা এই সরকারের বিরুদ্ধে অবস্থান করে, তারা নিজে থেকে উদ্যোগী হয়ে এই হরতাল পালন করবে। অর্থাৎ এক ধরনের অর্থনৈতিক শাটডাউনের ঘোষণা ছিল, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা ছিল। দেশের বাইরে যারা থাকছেন তাদের অনেককেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলতে শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের এই পরিস্থিতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই অবস্থানের পর দেশে আর রেমিটেন্স পাঠানোর কোনো কারণ থাকতে পারে না এবং আওয়ামী লীগের লোকজনও রেমিটেন্স যেন শাটডাউন হয়, রেমিটেন্স শাটডাউন হলে সরকার বিপদে পড়বে, সেই ইস্যুটাকে সামনে আনার চেষ্টা করেছে। সেটাকে নিয়ে ট্রল হতেও আমরা দেখেছি।
দেশে বাইরে থেকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাক্টিভিস্ট, তারা বিভিন্নভাবে ফটোকার্ড তৈরি করে এটা ট্রল করেছেন। একটা ফটোকার্ড দেখলাম আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ছবি দিয়ে একটা ফটোকার্ড তৈরি করা হয়েছে প্রথম আলোর লোগো ব্যবহার করে, যে ভারত প্রবাসীরা রেমিটেন্স রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিলেন। এই ট্রলটাও কিন্তু আমরা দেখেছি যখন আওয়ামী লীগ রেমিটেন্স বন্ধের ঘোষণা দিচ্ছে, অর্থাৎ ভারতে যারা পাঁচ আগস্টের পরে ভারতে যারা পালিয়ে গেছে, চলে গেছে, তারা রেমিটেন্স বন্ধের ঘোষণা দিয়েছে। তারা কি রেমিটেন্স পাঠাবে সেটা একটা বিষয়। মূলত এটা ট্রল করার জন্যই করা হয়েছে। ট্রল পাল্টা ট্রল এগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় দেখাই যায়। দুই পক্ষই প্রতিনিয়ত ট্রল করতে ব্যস্ত, নানা রকমের মিম করতে ব্যস্ত। কিন্তু বাস্তবতায় কি হলো? বাস্তবতায় আমরা দেখলাম যে গতকালকে রাতে ঢাকার পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে। সেটা কে বা কারা পুড়িয়েছে সেটা নিশ্চিত নয়। আমরা আজকে সারাদিন ঢাকার গুলিস্তানে বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দিনের বেলায়, এরকম ব্যাপক প্রচার লক্ষ্য করেছি এবং বিভিন্ন চ্যানেলের লোগো সহ ফটোকার্ড তৈরি করে সেই বাসের ছবি দিয়ে প্রচার দেখেছি আমরা। পরবর্তীতে সেই চ্যানেলগুলোর সেই ব্যাপারে বিবৃতিও লক্ষ্য করেছি যে এটা ফেক, ভুয়া। চ্যানেল টোয়েন্টি ফোর দেখলাম তাদেরকে নিয়ে যে ফটোকার্ড, সেই ফটোকার্ড ভুয়া, এবং তারা বলেছে যে এই গাড়ি পোড়ানোর ঘটনাটা দু হাজার তেইশ সালের ঘটনা। দু হাজার তেইশ সালের ঘটনাটা এখন সামনে এনে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগের হরতালে এই গাড়ি পোড়ানো হয়েছে। এখন কোন পক্ষ করছে সেটা ভিন্ন বিষয়। সারা দেশে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আগুন জ্বালিয়ে, রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন তৈরি করা, বিভিন্ন জায়গায় মশাল মিছিল দেখেছি, এমনিতে মিছিল দেখেছি। শরীয়তপুরে যমুনা সেতুর ওই পারে শরীয়তপুর অঞ্চলে রাস্তা ব্লকেড করেছে এরকম দাবিও আমরা দেখেছি যে শরীয়তপুরের আওয়ামী লীগের লোকজন রাস্তা ব্লকেড করেছে। গোপালগঞ্জে বেশ কিছু কর্মসূচি করার চেষ্টা হয়েছে, যদিও গোপালগঞ্জে এখনও একশো চুয়াল্লিশ ধারা চলছে, কারফিউ তুলে নেওয়া হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা চলছে। সব মিলিয়ে ঢাকার বাইরে, মূলত ঢাকায় ওই রাতের গত রাতের পল্লবীর বাস পোড়ানোর ঘটনাটা ছাড়া ঢাকাতে কোনো ঘটনা ঘটতে দেখা যায়নি। ঢাকার বাইরে বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেটাও আদতে পরিপূর্ণ খবর হওয়ার মতো ঘটনা আমরা লক্ষ্য করিনি। সরকারেরও যে হরতাল ব্যাপারে ব্যতিব্যস্ত হওয়া, হরতালকে নির্মূল করতে হবে, পুলিশের বিশেষ প্রহরা, সেরকমটা দেখা যায়নি। আজকে একটা বিষয় লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবেই যখন প্রধান উপদেষ্টার অফিসের সামনে দিয়ে গুলশানের দিকে যাচ্ছিলাম, তখন সেখানে দেখতে পেয়েছি যে প্রধান প্রধান উপদেষ্টার যে অফিস, যেটা মূলত প্রধানমন্ত্রীর কার্যালয় তেজগাঁতে, সেই অফিসকে কেন্দ্র করে বিজয় সরণি থেকে শুরু করে ওইদিকে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট, সেনা সদরের যে গেট, এই গেট পর্যন্ত অতিরিক্ত পুলিশ মোতায়েন চোখে পড়েছে। এছাড়া ঢাকা শহরে তেমন কোনো পুলিশি অ্যাক্টিভিটিস দেখা যায়নি, সব কিছুই স্বাভাবিক ছিল, যানবাহনও স্বাভাবিক ছিল। আমি যে গাড়িতে গিয়েছিলাম সেই আসা যাওয়ার দুই গাড়ির ড্রাইভারকেই জিজ্ঞাসা করার চেষ্টা করেছি যে ঢাকা শহরে কোথাও কোনো কিছু হয়েছে কিনা। তারা বলেছে যে না, আমাদের চোখে পড়েনি, এরকম কিছু হয়নি। তার মানে সব মিলিয়ে, সব তথ্য মিলিয়ে বোঝা যাচ্ছে ঢাকা শহরে তেমন কিছু হয়নি। ঢাকার বাইরে যে ঘটনাগুলো ঘটেছে, দুই চারটা বিচ্ছিন্ন ঘটনার খবর আসছে। ঢাকাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে গত রাতে বিচ্ছিন্নভাবে দুই চারটা ঝটিকা মিছিলের খবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েছি, যার কোনোটাই মূলধারার গণমাধ্যমে আসেনি। এই যখন হরতালের অবস্থা, তখন কোন উপসংহারে আসা যায়? হরতাল কি কার্যকর হলো? হরতাল ঘোষণা দিয়ে সেই হরতাল কি পালিত হলো কিংবা পালন করতে পারলো আওয়ামী লীগ? এতে করে লাভ কতটা হলো, লাভের ফসল কতটা তারা ঘরে তুলতে পারলো, নাকি এই ঘোষণাটা এই মুহূর্তে খুব একটা সাফল্য আনলো না, তাদের সাফল্যের পালকে কোনো কিছুই যুক্ত হলো না, সেটাই বলা যাবে। একটা যুক্তি হয়তো তাদের থাকতে পারে, সেটা হচ্ছে যে গোপালগঞ্জের যে ঘটনা, সেই গোপালগঞ্জের ঘটনাটাকে ঘটনাটা যেন মৃত না হয়ে যায়, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যেন একটা পরিবেশ, একটা পরিস্থিতি তৈরি করা যায়, সেই চেষ্টা কিন্তু আওয়ামী লীগের মধ্যে রয়েছে, সেই প্রাণান্তকর চেষ্টা রয়েছে। আমরা শুনছি, ওবায়দুল কাদেরের মুখে শুনেছি যে তারা অচিরেই যমুনা অভিমুখে অভিমুখে রোড মার্চ করবে। সেই ব্যাপারের দিকে এগিয়ে যাওয়া, এই টুকটুক করে হরতালের ঘোষণা দেয়া, সেরকমভাবেই কি তারা এগিয়ে যেতে চায় কিনা সেটাও একটা বড় বিষয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমার মনে হয়েছে সরকারের কার্যক্রমে, সরকারের বিভিন্ন পদক্ষেপে কিংবা সরকারের এই ব্যাপারে নিষ্ক্রিয় থাকাতে যে গোয়েন্দা রিপোর্ট তেমন একটা খারাপ রিপোর্ট নেই, যার পরিপ্রেক্ষিতে সরকারকে এক ধরনের